ময়না টুকুসকে খুঁজে বেড়াচ্ছি, ও আমার শাশুড়িদের রুমে শুয়েছিল। আল্লাহ, আমি তো ডাইনিংয়ে নাস্তা করছিলাম, এখন সন্ধ্যা। আল্লাহ, আমি খুঁজে খুঁজে আলমারির মাথায় টাথায় সব জায়গায় খুঁজে আসলাম, পাই না। আমার রুমে এসে দেখি আমি অবাক, আমার ময়না টুকুস আমার খালি শুয়ে আছে। আমি তো কত খুঁজলাম। আমার ময়না টুকুসের শরীরটা একটু খারাপ খারাপ, গরমে নাকটা ঘেমে যাচ্ছে আমার ময়না পাখি। এত গরম, এত গরম, এত ভাল লাগে না আমার ময়না টুকুসের, ভাল লাগে না, ভাল লাগে না। ওলে আমার পাখি বাচ্চা খালি হাঁপাচ্ছে আজকে ময়নাটার, কিচ্ছু খাচ্ছে না আজকে, সারাদিন খাবার খায়নি। আমি একটু একটু করে স্যালাইন খাইয়ে দিয়েছি, গ্লুকোজ খাইয়ে দিয়েছি। তারপর ময়নাটা আমার একদম বিকালবেলা নিজের ইচ্ছায় তার ফেভারিট খাবারটা খাইছে। এখন আমি ময়নার জন্য চিকেন রান্না করছি। আমার ময়না রান্না হয়ে গেলেই খাবে, তাই না ময়না? বলে শোনো, দেখো হাঁ করে কেমন করে আসে, গরমে জ্বালা আমার ময়না জান বের হয়ে যাচ্ছে। কি যে যত্ন করতে হয় ময়নাদেরকে গরমে। ময়না এমন হাঁ করে আসছে। পাখি বিড়াল, পাখি বিড়াল, ও পাখি বিড়াল, তো ময়না তো কুছ হবা, ময়না তো কুছ হবা, হুম কি হবে তুমি? ময়না তো কুছ হবে? খুবই গরম, এই যে হাত টাত সব তাপ হয়ে আছে, এত গরম পড়ছে। আল্লাহ আল্লাহ, একটু গরম কমিয়ে দাও। বাইরের যে পশু পাখি ওদের না জানি কি কষ্ট হচ্ছে, আল্লাহ মাবুদ জানেন। আল্লাহ সবার কষ্ট তুমি দূর করে দাও, একটু বৃষ্টি দাও, শান্তি দাও। দেখো ময়নাটা আমার কেমন করে শুয়ে আছে, তোমরাই দেখো কতটা কষ্ট হচ্ছে। একটু বাইরে যায়নি আজকে। যে বিড়াল আমার সারাদিন ঘুলু ঘুলু করতে এত লাইক করে, বাইরে না যেতে দিলে মন কষ্ট পায়, সে বিড়াল আমার সারাদিন ঘরে শুয়ে আছে, যেরকম করে পড়ে আছে সারাটা দিন, একটু যায়নি। এত গরম, আমরাও টিকতে পারছি না, ওরা কিভাবে টিকবে? আমরা গোসল করি, কত কিছু করি, ওরা কি করতে পারে? হ্যাঁ দেখুন, এমন করে থাকা লোক আমার টুকুস এমন করে থাকে। আপনারা তো দেখেন কতটা চঞ্চল, কেমন কষ্ট পাচ্ছে আমার বাচ্চাটা, ময়নাটা, আদরের ময়না। তো আদর করে দিব। দেখুন লম্বা হয়ে কিচ্ছু খায়নি, পেটে কিছু না, একটুখানি একটা পিস খেয়েছে, একটা চাপিলা মাছ খাইছে আর একটুখানি শুটকি খাইছে, তা না মা? আর স্যালাইন খাইছে। এখন চিকেন রান্না করে দিচ্ছি। চিকেন খাবে? চলো তো একটু চিকেন রান্না কেমন হলো দেখে আসি।
এই যে আমার ময়না টুকুসের জন্য আমি এখন চিকেন রান্না করতে দিয়েছি। সামান্য হলুদ গুঁড়া দিয়ে চিকেন ছোট ছোট টুকরো করে সিদ্ধ করতে দিয়েছি। রান্না হলে একটু ম্যাশ করে ময়নাকে খেতে দিব। চিকেন খেলে অনেকটা সুস্থ হয়ে যায়। প্রায় রান্না হয়ে এসেছে। যে স্টক করেছি, একটু বেশি করে পানি দিয়েছি যেন স্টকটাও খায়, ওর দুর্বলতাটা কেটে যায়। গরমে একদম দুর্বল হয়ে গেছে আমার ময়না পাখি। ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কুক করে নিতে হবে।